কি হিসিস করতেছো কেন? শিশি ধরছে নাকি তোমার আবার?
গাইস, বরবাদ মুভি দেখে মনে হয় না এটা কোনো বাংলা মুভি, পুরাই তামিল সুপারহিট মুভির মতো অ্যাকশন করছে। অনেস্টলি আমি বাংলা মুভির একদম বেস্ট রিভিউ দিলাম, যারা দেখেন না দেখবেন, খুব ভালো মুভি।
ডিয়ার আসসালামু আলাইকুম। বরবাদ মুভির নিঃশ্বাস গানে টিকটকে কে সেরা? অনেক টিকটকার এই গানটি টিকটকে মাতিয়ে তুলেছে। তো বন্ধুরা, এই গানে টিকটকে প্রায় 3 লক্ষ প্লাস ভিডিও করা হয়েছে। টিকটকে এই গানে কে সেরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে কষ্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই রয়েছে ফারহান আহমেদ। ফারহান নিঃশ্বাস গানে অনেকগুলা ভিডিও করেছে, তবে এই গানে তিনি ভিউ পেয়েছে 4 মিলিয়ন এবং টিকটকে লাইক পেয়েছে 3,11,000 প্লাস।
পুরুষ তার শখের নারীর জন্য পুরো দুনিয়া বরবাদ করে দিতে পারে।
তো বন্ধুরা, ফারহানের টিকটক ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। তারপরেই রয়েছে টিকটকের অন্যতম ভয়েস কিং বিল্লাল। বিল্লাল এই নিঃশ্বাস গানে একটি ভিডিও বানিয়েই 3 মিলিয়ন ভিউজ পেয়েছে টিকটকে এবং লাইক পেয়েছে 2 লক্ষ প্লাস।
তুমি কথা রাখোনি, তুমি মনে রাখোনি, তুমি অভিমানী, তুমি পাষাণী, তুমি অপেক্ষায় রেখে আর ফিরে আসোনি।
তো বন্ধুরা, বিল্লালের এই টিকটক ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। তারপরেই রয়েছে আক্তার আলী। আক্তার আলীকে চেনে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আক্তার আলী নিঃশ্বাস গানে টিকটকে ভিউজ পেয়েছে 6 লক্ষ প্লাস এবং লাইক পেয়েছে 24,000 প্লাস। তো বন্ধুরা, আক্তার আলীর এই নিঃশ্বাসে টিকটক ভিডিও আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। পরে রয়েছে টিকটকের একটি মিষ্টি আপু ওজনতা। তার এই ভিডিও একেবারে ফানি টাইপের ভিডিও হয়েছে। নিঃশ্বাসের মধ্যে এই ভিডিওটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তিনি টিকটকে ভিউ পেয়েছে মাত্র 2 লক্ষ, কিন্তু লাইক পেয়েছে 8,000-এর উপরে।
এই কি ব্যাপার, কি হয়েছে তোমার? কাপড় চোপড় না ধুয়ে এখানে তুমি উঠে বসে আছো কেন? কি হিসিস করতেছো কেন? শিশি ধরছে নাকি তোমার আবার? আশ্চর্য, এরকম করতেছো কেন?
সব বরবাদ করে দিব, বরবাদ।
ওজনতাপুর এই ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তারপরেই রয়েছে অমি আপু। আপনি যদি টিকটকের ইউজার হয়ে থাকেন তাহলে অমি আপুর ভিডিও একবার হলেও দেখেছেন। অমি আপু নিঃশ্বাস গানে টিকটকে ভিউজ পেয়েছে 1 লক্ষ প্লাস এবং লাইক পেয়েছে 5,000।
তো বন্ধুরা, অমিয়াপুর এই নিঃশ্বাস গানের টিকটক ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানান। বন্ধুরা, টিকটকারদের মধ্যে আপনার কাছে কোন ভিডিও সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানান। আর বরবাদ মুভির নিঃশ্বাস গান হয়তো আপনার কাছেও ভালো লেগেছে। নিঃশ্বাস গানের সম্পর্কে কিছু একটা লাইন আমাদের এই ভিডিওতে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।